আজকের আমাদের এই মূল্যবান আলোচনা সভায় এতক্ষণ আমরা আলোচনা করে আমরা একটা নির্দিষ্ট একটা ডিসিশন করতে করে নিয়েছি। আমাদের উপস্থিত এখানে তমলুক সাব ডিভিশন এবং কাঁথি জোন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসিশন করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিজে সেট আর বার করবো না এবং বাজাবো না। প্রশাসন লেভেল তরফ থেকে আমাদের যদি কোনো সুব্যবস্থা না করে দেয় আমরা বন্ধ রাখবো এখন। এই বলে আমরা এখানে অনেক মালিক পক্ষ আমাদের এখানে উপস্থিত হয়েছে, সবার মুখ থেকে আমরা যে যার বক্তব্য বলুন। আপনার কি সাউন্ড আছে?
আমার এমএসসি মিউজিক আছে। আমার সাউন্ডের নাম এমএসসি মিউজিক। আমার সিদ্ধান্ত এটাই যে প্রশাসনিক তরফ থেকে যতক্ষণ নাই কোনো কিছু জানাচ্ছে তত সময় আমরা সাউন্ড বাজাবো না।
নেক্সট আপনি বলুন।
নমস্কার, আমি দেবী দেবী মিউজিক। আমারও সেম একই বক্তব্য, প্রশাসন থেকে যতক্ষণ না সঠিক চিন্তাধারা হচ্ছে সেটা বন্ধ থাকাটাই ভালো হবে।
নেক্সট বলুন।
টাইটান সাউন্ডের মালিক আমি। প্রশাসন থেকে একই বক্তব্য, প্রশাসন থেকে যদি ভালো সুরক্ষা পাই তাহলে বক্স বাজাবো, নাহলে
প্রশাসনের যেটা সিদ্ধান্ত দেবে সেটাই সঠিক। নেক্সট।
নমস্কার, আমি রাজ সাউন্ড থেকে বলছি। প্রশাসন প্রশাসন থেকে যেই সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত হওয়ার পর আমরা ফাইনাল
নেক্সট।
নমস্কার, আমি ক্যাপ্টেন মিউজিকের মালিক বলছি। যতক্ষণ না প্রশাসন থেকে কোনো নির্দিষ্ট সুরাহা হচ্ছে ততক্ষণ আমাদের সেট বাজবে।
নেক্সট।
আজ থেকে বক্স বন্ধ থাকবে। এরপরে যবে আমাদের এখানে আবার মিটিং হবে, যেমন বক্সের নিয়ম হবে তেমন আমরা বন্ধ করব।
না, তোমার সাউন্ডের নাম বলুন।
কোন সাউন্ড?
কৃষ্ণনগর সন্তোষী মিউজিক।
নেক্সট।
রাজ মিউজিক থেকে বলছি, সবার যা মত আমারও একই মত।
নেক্সট।
আমি রোলের সাউন্ড থেকে সবার যাই মত, আমারও একই মত। নমস্কার, শুভদীপ সাউন্ড থেকে বলছি, সবাই যেটা সিদ্ধান্ত নেবে সেটা হবে, আমারও একই মত।
নেক্সট।
নমস্কার, আমি টাইটান মিউজিক থেকে বলছি, ফেরি থেকে। আমি তাপসদার সঙ্গে একমত এবং যতক্ষণ না প্রশাসনিক তরফ থেকে আমাদের এই সাউন্ড সিস্টেমের জন্য কোনো একটা সুব্যবস্থা না করে দেয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই সাউন্ড সিস্টেম বন্ধ।
নমস্কার, আমি নন্দকুমার থেকে এমজি মিউজিকের পক্ষ থেকে। পুলিশের যে হারে হয়রানি বেড়েছে আমাদের ব্যবসার উপরে, তো আমরা ব্যবসাটা একটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছি। যতদিন না পুলিশ থেকে আমরা কিছু সুরাহা পাই ততদিন আমাদের এই ব্যবসা বন্ধ থাকবে।
নমস্কার, আমি সার্জেন সাউন্ড মহিষাগর থেকে বলছি। বিগত দিনে যে সমস্ত আমাদের প্রশাসনিক থেকে হ্যারাসমেন্ট হচ্ছে বা দারুয়াতে যে সমস্ত হ্যারাসমেন্ট হয়েছে গত ঈদে, তো বিগত দিনে আমরা কী ভরসায় বাজাবো তার কোনো সুরাহা পাচ্ছি না। সেহেতু বর্তমানে আমরা সেট আপটা বন্ধ রাখছি এবং যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক থেকে কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখারই দৃষ্টিভঙ্গিতেই আমরা সহমত হচ্ছি।
আমি মামন সাগর থেকে বলছি, সবার যা মত আমার এক।
আরও আমাদের বেশ কিছু মালিক এখানে উপস্থিত হতে পারেনি, তাদেরকেও একই বার্তা আপনারা পৌঁছে দেবেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং আমাদের হাত জোড়ো করে করোড় অনুরোধ আমাদের প্রশাসনিক লেভেলের কাছ থেকে যে আমাদের ব্যবসার জন্য আপনারা আমাদের কিছু সুব্যবস্থা করে দেন, যাতে আমরা মোটামুটি ব্যবসাটা চালাতে পারি। আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করব এবং আপনাদের আমাদের যেমনভাবে ব্যবস্থা করে দেবেন সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।